আপনারা দেখছেন Haldibari Times.
দেওয়ানগঞ্জ নবারুণ ক্লাব পরিচালিত শুভঙ্কর দাস ও আক্তারুল হক সরকার ট্রফি আটদলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টে ফাইনালে নার্সিংপুর ফুটবল একাডেমি। বুধবার বিকেলে দেওয়ানগঞ্জ বাংলা মাধ্যম স্কুলের মাঠে প্রথম সেমিফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় আয়োজক দল বনাম নার্সিংপুর ফুটবল একাডেমি। নির্ধারিত সময়ে আয়োজক দলকে পাঁচ দুই গোলে হারিয়ে ফাইনালে নার্সিংপুর ফুটবল একাডেমি। এই দিন নার্সিংপুর ফুটবল একাডেমির হয়ে জোড়া গোল করেন গৌরব ছেত্রী, একটি করে গোল করেন সাহিল ওরাও, অভয় ছেত্রী ও মুন ওরাও। অন্যদিকে আয়োজক দলের হয়ে দুটি গোল করেন চিরঞ্জিত বিশ্বাস ও রাহুল মোহাম্মদ। খেলায় সেরা নির্বাচিত হয় নার্সিংপুর ফুটবল একাডেমির সাহিল ওরাও।
শুরু হয়েছে।
হ্যাঁ,
বল ঢুকে না।